বন্ধুরা, আজকে একটা দুঃখজনক ঘটনা ঘটে গেছে। তোমাদেরকে যে আমি সজারুর ভিডিও দেখিয়েছিলাম না, এবং বলেছিলাম রাজবাড়ির মধ্যে অসংখ্য সজারু রয়েছে, তো শুধু রাজবাড়িতেই নয়, সোনারুন্দি গ্রামের মাঠে এবং আশেপাশে সমস্ত জায়গায় সজারু ঘোরাঘুরি করে। তো আজকে হয়েছে একটা দুঃখজনক ঘটনা, একটা সজারু রাস্তার ও পাশ থেকে এ পাশে পাসিং করার সময় গাড়ির চাকার তলায় পড়ে পিষ্ট হয়ে গেছে। তো তোমাদেরকে সেই সজারুটা দেখাতে পারছি না, কারণ এটা ফেসবুকের গাইডলাইনের মধ্যে পড়ে। তাও স্ক্রিনের মধ্যে আমি একটু দেওয়ার চেষ্টা করছি। এই যে দেখতে পাচ্ছেন সজারুটা, এবং রাস্তার দুই পাশে সজারুর অসংখ্য কাঁটা, এই যে কাঁটাগুলো পড়ে রয়েছে। তো তোমাদেরকে দেখাই সেটা, এই যে অসংখ্য কাঁটা রাস্তার দুই সাইডের মধ্যে পড়ে, এই দেখতে পাচ্ছ ফ্রেন্ড।
সজারু একটা বন্যপ্রাণী হলেও আমাদের সোনারুন্দি গ্রাম অঞ্চলে এই সজারু কিন্তু দেখতে পাওয়া যায়। আর আমার হাতে যে কাঁটাগুলো রয়েছে, এই কাঁটা দিয়ে কিন্তু বনের বাঘকেও এই সজারু পরাস্ত করতে বাধ্য করে।
তো ভাই, আমি একটাই অনুরোধ করছি, সোনারুন্দির এই যে রাস্তা, এই রাস্তা দিয়ে যখন কোনো গাড়ি যাবে তখন যেন সজারু যেন চাপা না দিয়ে এদিকে দেখলে একটু বাঁচাবার চেষ্টা করবে।